নিয়ে আসছে না তো?
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তো সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তবে একটু গরমে কষ্ট হচ্ছে এই আর কি। আসলে সবাই মিলে তো এক ঘরে থাকি, তোমরা জানোই। যাই হোক, মানে কিছুদিনের মধ্যে এই সমস্যাও মিটে যাবে, এছাড়া আর কোনো সমস্যা নেই। ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি বিছানা তুলতে। আর এই সময় তো মানে এক ঘরে সবাই ঘুমোচ্ছি, তার জন্য নিচে আর উপরে দু জায়গায় বিছানা হচ্ছে, তাই এই অবস্থা। এইগুলোকে সমস্ত গুছিয়ে টুছিয়ে একটু সুন্দর করে এদিকটায় রাখবো, ঠিক আছে? এই বিছানা গোছানোটা।
এই জিনিসটা ভালো হয়েছে। দেখো একটা জিনিস, বাথরুমে অনেক সময় শোকানোর জন্য
হ্যাঁ বাবা, গরমও লাগছে কি।
দেখো, এই যে এই জিনিসটা দেখছো তো, এই পাইপের মতন।
হ্যাঁ, সেগুলো তো ভালোই, এগুলো হচ্ছে মজবুত, বুঝলি?
না না, এই পাইপ এরকম না, এই পাইপগুলো এরকম তুমি
তোমার কাজ তুমি কাজে পাবে।
এই যে র্যাকগুলো এসছো।
এদিকে মিস্ত্রিরা এসে গেছে, কাজ শুরু হয়ে গেছে, আওয়াজ পাচ্ছ মানে মেশিনের আওয়াজ। আর কালকে রাতে আমরা সবাই মিলে মাথায় তেল দিয়েছি, পুরো চপচপা করে তেল দিয়েছি, বুঝেছো? কাঠের কাজ হচ্ছে তো, কাঠের সেই ঘষা যে ধুলো, সেগুলো মাথায় দিয়ে আর ঘামের সাথে মিশে গিয়ে পুরো চপচপে হয়ে যাচ্ছে। তো সবাই মিলে তেল টেল দিয়ে, আমার তো স্নান হয়ে গেছে, আর ওদের এখনো স্নান হয়নি। আমার তো সকালে স্নান করতেই হয়। তো যাই হোক,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এসে গেছে। হ্যালো, পাঠিয়ে দিয়েছে। দিদাকে মনে করে দিও, 1 তারিখ কিন্তু ডেট।
ঠিক আছে।
হ্যাঁ।
বিছানাটা পরিষ্কার করলে একটু বসার জায়গা পাই আমরা, বুঝেছো? যাক, পরিষ্কার হয়ে গেছে, বিছানা একটু ঝাড়বো, ব্যাস আর কিছু না। চলো, জলখাবার বানাতে হবে, খেতে হবে। আর এখানে মুগ ডাল ভাজা হচ্ছে। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, তারপরে আরও এক ব্যাচ ভেজেছি, তারপরে হচ্ছে আরও এক ব্যাচ ভাজা হচ্ছে। মুগ ডালটা একটু বেশি করে এনে রাখা হয়। তো সমস্ত ডালগুলো আগে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি ডাল ভাজলাম আর কি কি আমি স্টোর করে রাখার জন্য কীভাবে কি করি, ঠিক আছে?
মুগ ডাল তো সব ভাজা হয়ে গেছে। এবারে এই যে বিউলির ডাল, এটা ভাজবো না, এটা একটু গরম করব। মানে রোদে দিলেও হতো, কিন্তু ওই রোদে দিয়ে কে বসে থাকবে, কাকে পাখিতে মুখ দেবে, তার থেকে একটুখানি গরম করার মধ্যে নেড়ে নিচ্ছি, তাতে গাটা গরম হয়ে যাবে, তাহলে আর পোকা ধরতে পারবে না। আর এতটা ডাল তো একবারে তো আর খাওয়া হবে না, যার জন্য একটু গরম করে রাখছি। ফাইনালি সমস্ত ডাল কিন্তু আমার ভাজা এবং গরম করা হয়ে গেছে। তো কি কি ডাল ভাজলাম আর কি কি ডাল গরম করলাম সেটাই দেখাই। তো চলো এদিক থেকে আগে বাঁ দিক থেকে দেখাই। এটা হচ্ছে ছোলার ডাল, এই দেখো ছোলার ডাল, এটা কিন্তু হালকা গরম করে নিয়েছি। কিভাবে না, কড়াটাকে ভালো করে গরম করেছি, তারপরে ওটা একটু নাড়া দে, গরম করে হালকা করে গরম করে নিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে মটর ডাল, হালকা করে নাড়, হালকা আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে মটর ডাল, এটাও কিন্তু ওই গরম খোলায় হালকা করে গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে ঘুগনির মটর, যেহেতু পরিমাণে অনেকটা, এটাও কিন্তু গরম করে রেখেছি। এটাও রোদে দিলে হতো, কিন্তু যেহেতু সামনে বর্ষাকাল তো পোকা ধরে যেতে পারে, এই কারণে আমি গরম করে নিলাম। তো এবার অনেক দিন রেখে খাওয়া যাবে আর কি। আর বিউলির ডাল, এটাও গরম করে নিয়েছি। এটা হচ্ছে ওই কী বলে এটাকে, তরকার ঘুগনি আর কি, তরকার বিউলির ডাল আর সবুজ বিউলির ডাল। আর এটা হচ্ছে কী বলে এটাকে, এটা হচ্ছে হলুদ বিউলির ডাল, যেটা দই বড়া খাওয়া হয়। অনেকে ডাল খায়, আমরা কখনো ডাল খাই না এটা দিয়ে। তো একদিন ভাবছি করবো এটা দিয়ে, অনেকে করে আর কি এরকম বিউলির ডাল, তো একদিন করব। আমরা বেশিরভাগ দই বড়া খাই এই ডালটা দিয়ে। আর মুসুর ডালটা কিছুই করিনি, না ভেজেছি না গরম করেছি, এভাবেই থাকবে, কোনো অসুবিধা নেই। এই ডালটা মুসুর ডাল আমাদের বেশি খাওয়া হয়, ওই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, অসুবিধা নেই। আর সব থেকে বেশি করে যেটা ভেজেছি সেটা হলো এই যে সোনা মুগের ডাল। দেখছো ডালের একদম গুঁড়ি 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 ডাল। তো এই ডালটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, তাতে করে অনেক দিন তো থাকবেই, পোকা ধরবে না। আর একটা হলো রান্না করার সময় কোনো অসুবিধা হবে না, যেটা ডালটাকে সিদ্ধ করেই সঙ্গে সঙ্গে রান্না করতে পারবো। নাহলে ওই ভাজতে হতো, আবার সিদ্ধ করতে হতো, অনেকটা সময় বেঁচে গেল এই আর কি। চলো এবারে কড়াতে কটা বাদাম, যেটা মেলা থেকে আনা হয়েছিল, খাওয়া হয়নি, সেই বাদামগুলোকে একটু গরম করে নিচ্ছি। খোলাটা গরম করে না, ভাজতেই হবে, ভেতরটা নরম নরম হয়ে গেছে।
আর এখানে রয়েছে গোবিন্দভোগ চাল। তো এটা বাজার থেকে আনার পরে দেখি প্লাস্টিকের গা থেকে গুড়ি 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 পোকা দেখা দিয়েছে, মানে দেখা যাচ্ছে। তাই এটাও আর রিস্ক নিলাম না, এটাও একটু হালকা গরম করে রেখেছি। এমনিও গোবিন্দভোগ চালের গায়ে একটু গুড়ি গুড়ি পোকা মতো হয়, তো একটু গরম করে নিলাম। গোবিন্দভোগ চাল তো একবারে এতটা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, তো রেখে দিতে পারবো এই আর কি। তো সমস্ত ভাজাগুলো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে দোকান দিয়েছি আমি। ঠিক আছে, চলো। আর ওদিকে বাবাই বাদামটা ভাজছে। জলখাবার বানিয়ে নিয়ে এসেছি। আজকে জলখাবারে কিন্তু একদম সিম্পল রয়েছে। মিস্ত্রিদেরকে চা বানিয়ে দিয়েছি, তো আমি ভাবলাম যে ওদের সাথে আমাদেরও একটু চা হয়ে যাক। তো এই যে লাল চা আর তার সাথে প্যানকেক বানিয়েছি। আর এই প্যানকেকটা একটু স্পেশাল করে বানিয়েছি। এর মধ্যে আছে সুজি, ময়দা আর দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আর এই প্যানকেকটা বানিয়েছি। আর এত নরম আর তুলতুলে হয়েছে দেখো, ঠিক আছে। তো এই যে আমার বাবাইয়ের আর বাবাইয়ের বাবার তিনজনের রয়েছে এখানে। বাবাই তো চা খায় না, ও কফি খেয়ে নিয়েছে একটু আগে, বললো আমি আর কিছুই খাবো না, একটা শুধু প্যানকেক খাবো। ঠিক আছে, তো এই হলো আমাদের আজকের জল খাবার। আর আমাদের জল খাওয়ার জায়গা তো এখানেই, এটা ছাড়া আর কোনো জায়গা নেই। চলো জল খাবার খেয়ে নিই। না এটা খেয়ে নাও। আর বাজার তো হয়ে গেছে, তো কি রান্না হবে আজকে বলো সবাইকে?
হুম।
রবিবার তো একটু স্পেশাল রান্না বান্না হবেই, তো স্পেশাল কি হবে?
আজকে মাংস
নিশ্চয়ই মাংস এনেছো?
না, মাংস ভাত,
রোববারে মাংস আনেনি, মাংস বাদ বোঝো। তারপরে না,
এঁচোড় চিংড়ি,
তারপরে বলো।
তারপরে ট্যাংরা মাছ আর তোমার শঙ্কর মাছ।
বাহ, তিন রকমের মাছ হবে, তার থেকে ভালো না মাটন বা চিকেন নিয়ে আসলে একবারে রান্না হতো, শুধু মাটনের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যেত, বা শুধু চিকেন রান্না করলে হয়ে যেত। তো এখন তিন রকমের মাছ, বুঝলে। এখন সময় হচ্ছে ওই 11টা বাজে, আর রান্না সারতে সারতে 2টো 2:30 তো বাজবেই।
দুটো বাজে।
হ্যাঁ, দুটো তো বাজবেই। তো চলো রবিবার সবাই মিলে একটু ভালো মন্দ খাবো। আসলে কি বলতো, মাছটা না, মাছ হয় ঠিকই, কিন্তু মাছ ওই সবাই মিলে একসাথে বসে তুড়িজুত করে বেশ গরম গরম ভাত দিয়ে খাওয়া হয় না। হয়তো রান্না করলাম, সকালেও খেলো, দুপুরে আমরা খেলাম, তো এইভাবেই চলে। আর রোববার দিন মাছ রেখে হয়তো সবাই বেশ একসাথে বসে মোচ করে মাছ ভাত খাওয়া যায়। হ্যাঁ সেটা, হ্যাঁ শঙ্কর মাছ পাওয়া যায় না।
শঙ্কর মাছটা তো সহজে পাওয়া যায় না,
শঙ্কর মাছ এনেছে, সেগুলো সব নুন হলুদ দিয়ে মাখানো আছে, সব দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো আমরা একটু করে টিফিন করে নিই, বাবাই বাবাইয়ের মতো খেয়ে নেবে, আমরা আমাদের মতন খেয়ে নিই, ঠিক আছে। রোববার আজকে অনেক কাজ আছে, অনেক কিছু। না খেয়ে দেখো তো কেমন হয়েছে। এটা না, এটা না।
একদম গরম।
চিনি দাও কিন্তু।
চিনি দিয়েছো? চিনি দিলে তো ভালোই লাগে, ভালো হয়েছে।
তো বলে দিলাম কি কি রান্না হবে, প্রচুর কাজ রয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ শোনো না, আমাদের বেগুন আছে,
আর হ্যাঁ, বেগুন একটুখানি আছে,
ওইটুকু একটুখানি ভাজা করবো, নিম বেগুন খেয়ে নেবো কোনো।
ঠিক আছে, নিম বেগুনও খাওয়া হবে, কোনো অসুবিধা নেই। যা আছে মোটামুটি যা যা বলবে সবই রান্না করে দেবো। একটু গরম পড়েছে এই আর কি।
গরম মানে ভালো গরম আছে।
তাহলে আমি এতক্ষণ রান্না করে থাকবো। ইঁচড় চিংড়ি, তারপরে যে ট্যাংরা মাছ, তারপরে হবে আরটা কি যেন শঙ্কর মাছ, তারপরে আবার নিম বেগুন।
শঙ্কর মাছ,
বাবাই বলবে ডাল করনি,
ডালটা আজ আর ডালটা চাইবে না সবাই।
দেখা যাক। বাবাই আর ওর বাবা চলে গেল ভিআইপি দোকানে। মানে বাবাইয়ের যে লাগেজটা আছে না, ওই লাগেজটা ভীষণভাবে প্রবলেম করছে কেনার পর থেকে। ওটা মনে হয় কেনা হলো বছর তিনেক হয়েছে। যখনই যেখানে নিয়ে যাওয়া হয় তারপরে একটা সমস্যা দেখা দেয়, তারপরে তাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়। ওই উল্টোডাঙ্গা ক্যাপিটালের ওখানে একটা দোকান আছে, ওইখানে আর কি নিয়ে যেতে হয়। তারা আবার ঠিকঠাক করে দেয়, আবার দুদিন চলে, আবার খারাপ হয়, আবার নিয়ে যেতে হয়। তো এইভাবে 3 বছর ধরেই চলছে। যাই হোক, ওরা বেরোলো আর আমি এখন যাব আমার গন্তব্যস্থল রান্নাঘর। রান্না বান্না করে রাখি, 11:30 মতো বাজে। আর ওর যে লাগেজের জিনিসপত্র ছিল সেগুলো হচ্ছে ওই যে ওই বড় একটা লাল ব্যাগের মধ্যে তুলে রাখলাম। এখন ওই কবে আসবে তার কোনো ঠিক নেই আর কি, 2-3 দিন তো লাগবেই। তারপরে আবার ওই জিনিসগুলো ওখানে ভরা হবে, কেননা এগুলো আমি আলমারিতে এখন তুলবো না। আর আলমারিতে কোনো ঠিক ঠিকানা নেই, আলমারি রয়েছে অবশ্য, ঠিক ঠিকানা নেই। এখন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ঘর, আলমারিতে এই সমস্ত জিনিস আর তোলা যাবে না, বুঝেছো? আর ও কদিন পরে আবার বেরোবে, যার জন্য ওই ব্যাগের মধ্যেই থাক। ওর লাগেজটা ঠিকঠাক হয়ে গেলে তখন আবার ওর মধ্যে ভরে দেবো, বুঝেছো? তো চলো এবারে যাই, আমরা রান্না বান্না করি, আর সেগুলো তোমাদের শেয়ার করতে হবে। তো কী কী রান্না বান্না হবে না হবে, কী কী। তো আজকে ঠাকুরকে তরমুজ দিয়েছিলাম প্রসাদে, তো এটা ঠাকুরের প্রসাদ। এবছর প্রথম আমাদের তরমুজ এসছে। এই দেখো, একটা বেশ ভালো সাইজের তরমুজ নিয়ে এসছে। আর তরমুজ কোনোদিনও আমাদের বাড়িতে লাল আসে না, এবার কি করে জানি 2024 সালটা মনে হয় খুব ভালো, সেই কারণে প্রথম তরমুজটাই লাল হয়েছে। দারুণ না?
তো এই তরমুজটা কি করবো বলো তো, এখন ছোট ছোট করে টুকরো করে কেটে ফ্রিজে রেখে দেবো। আর আমার ঠান্ডা তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, এটা কেটে রাখবো। আর ওরা যখন দুপুরবেলা বাড়িতে আসবে সবাই মিলে একসাথে তরমুজ খাওয়া হবে। কালো পিঁপড়ে এসে গেছে, কালো কালো ওই ফাটা পিঁপড়েগুলো আছে, ওই পিঁপড়ে এসে গেছে তরমুজ খেতে। আর এদিকে দেখো, এই যে আজকে তো ইঁচড় চিংড়ি হবে, তোমাদের দাদা বললোই। তো এই যে ইঁচড়টাকে একটু নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপানো না, কিন্তু পুরো সিদ্ধ নরম করে ফেলেছি। আর এদিকে এই চালটা ধুয়ে রেখেছি। চাল তো আমাদের 2-3 ঘন্টা চাল না ধুয়ে রাখলে ভাত ভালো হয় না। এই দেখো, তো চাল ধোয়া রয়েছে। তো যাই হোক, এবার রান্না বান্না শুরু করবো। তার আগে তরমুজটা কেটে আগে ফ্রিজে রেখে নিই। তার তরমুজগুলো তো সব কাটা হয়ে গেল, এক থালা তরমুজ হয়েছে। আর তার সাথে এই যে প্রসাদের তরমুজটা ছিল, এটা এর সাথে মিশিয়ে দেবো, তাহলে সব তরমুজ কিন্তু প্রসাদ হয়ে গেল। ঠিক আছে, এটা ধরে নিয়ে এখন ফ্রিজে রেখে দিই। পুরো এক প্লেট হয়েছে। ঠিক আছে, চলো এটাকে রেখে আসি। দুটো কড়াইতে দুদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে ইঁচড়, আর এখানে হচ্ছে শঙ্কর মাছ। প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে এলো, আর এক পদের মাছ বাকি আছে। ওটার জন্য দেখো এই যে মশলা রেডি করেছি, কালো সর্ষে, সাদা সর্ষে একটু মিক্সিতে পেস্ট করে নেবো। ওর জন্য একটু দেরি করছি, নাহলে এই সাইডে মানে ওই মাছটাও বসিয়ে দিতাম। দুটোই একই সময় প্রায় হয়ে এসছে। কিন্তু একটু গরম মশলা দেবো, আর ইঁচড়ে দেবো একটু মিষ্টি, মানে চিনি দেবো, আর একটু ঘি দেবো, ব্যাস এলেই হলেই হয়ে গেল।
কি এত তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, ঝটপট হয়ে গেছে রান্না। আর এই দেখো না, এই যে একটুখানি ইঁচড়ের তরকারি আর হচ্ছে শঙ্কর মাছ।
শঙ্কর মাছ।
এটা একটু বাবার এক বন্ধু খেতে চেয়েছে, জানো তো, অনেক দিন আগে শঙ্কর মাছ খেতে চেয়েছিল। তো সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না ওকে দেওয়ার জন্য। মানে বাবার ইচ্ছা ছিল ওকে বাড়িতে ডেকে এনে, ওকে আর একটা বন্ধুকে বাড়িতে ডেকে এনে খাওয়াবে, কিন্তু এই যে আমাদের কাজকর্ম তো শেষই হচ্ছে না। একটা মানুষ আসলে কোথায় বসতে দেবো, কোথায় মানে খেতে দেবো, আর কোথায় কি করবো বুঝে উঠতে পারছি না। আর আজকে তোমাদের দাদা এই শঙ্কর মাছ পেয়েছে, ওর জন্য ভাবলাম যে আজকে রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে গেল, তো ওকে একটু দিয়ে আসি, মানে শুধু একজনকে দিয়ে আসা হবে আজকে, বুঝেছো? তাই এই যে শঙ্কর মাছটা তুলেছি, আর হচ্ছে এই ইঁচড়টা একটু দিই। ইঁচড়টাকে অবশ্য খেতে চাইনি, ইঁচড়টা আমি দিচ্ছি, ঠিক আছে? তো বাবাই গিয়ে এখন দিয়ে আসবে।
আর মাছটা তো এদিকে হয়ে গেছে, এই দেখো মাছ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে করেছি ট্যাংরা মাছ।
দারুণ লাগছে দেখতে।
অনেকদিন খাওয়া নেই। ভাতের জল গরম হয়ে গেছে, চাল দিতে হবে, ঠিক আছে?
হুম।
এটা বাবাই তুই একা নিতে পারবি না, বুঝলি?
বোনকে নিয়ে যা।
হ্যাঁ, বোনকে হোক তোমাকে হোক যত হোক নিয়ে যেতে হবে, ঠিক আছে? চলো এগুলো রেডি করি, আমরাও ভাতটা হয়ে গেলে খেয়ে নেবো। তো দুপুরবেলা চলে এসেছি, দুপুরে রান্না বান্না তো এতক্ষণ ধরে হলো। তো আজকে না একটু রান্না করে একটু মিস্ত্রিদেরও খেতে দিয়েছি, বুঝেছো? একটুখানি দুটো তরকারি দিয়েছি, ওরা তো খাবার নিয়ে আসে, ওই খাবারই খায়। তো আজকে ভাবলাম যে গরম গরম দুপুরবেলা রান্না করেছি, আমরা খাবো, একটু ভালো মন্দ ওদেরকেও একটু দেই। তো ওদেরকে আজকে দিয়েছি। এই যে সবার জন্য ভাত বেড়েছি। আর কি কি রান্না করলাম সেটা একটু একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে নিম বেগুন, যেটা তোমাদের রান্না করার সময় দেখানো হয়নি, বুঝেছো? নিম বেগুন। আর এটা হচ্ছে সেই কাঁঠালের এঁচোড়, তখন দেখিয়েই দিয়েছিলাম। আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, আর এটা হচ্ছে শঙ্কর মাছ, ঠিক আছে? তো চলো ভাত বেড়ে নিই, ঠান্ডা হয়ে যাবে। আমরা এসি রুমে বসে খাচ্ছি।
বাবা, শঙ্কর মাছটাকে একদম চিকেন চিকেন লাগছে আমার।
এত গরম আজকে, কি বলবো, এত গরম আজকে যে এসি চালাতে হয়েছে, বুঝেছো?
কেন মটন লাগছে না?
রান্না করার সময় পুরো ঘেমে গেছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত 9টা। তো মিস্ত্রিরা গেল 7:30। তারপর থেকে ভাবছি একটু বেরোবো বেরোবো, একটুখানি রাস্তা যাবো, প্রচণ্ড গরম, কিন্তু ওই মানে পুরো ল্যাদ খেয়ে পড়ে আছি, আর যেতে ইচ্ছে করছিল না। আর এখন মনে হচ্ছে যে না বেরোলে আর হবে না, এত গরম লাগছে। তো সবাই মিলে রেডি হয়ে একটু রাস্তায় যাচ্ছি। তো রাস্তায় যাচ্ছি এই পর্যন্ত, কি করবো না করবো এখনো কোনো প্ল্যানিং নেই। সবাই মোটামুটি রেডি। কি হয়েছে বলে এসছে?
না না, চুল বাঁধবে এখন। সে বাথরুমে ছিল বসে, আমি বলে যে গাড়ি এই থাকবে, আমি নিচে যাচ্ছি, আমি নিচে যাচ্ছি, চাবিটা নিয়ে নিই।
বলে এসছিস? বলে এসছিস? আচ্ছা ঠিক আছে, তুই যা। তো আমরা তো সবাই রেডি হয়ে গেছি, এখনো মেয়ে আসেনি। আর যাই আমরা সবাই মিলে একটু রাস্তায় ঘুরে আসি।
সিঙ্গেল চাবিটা কই?
আর ভিডিওটা আমি এখানে এন্ড করবো। সবাই একটু এরকম ধরনের ড্রেস পরেছি, সবাই নীল নীল, দেখো এই দেখো, সবাই আজকে একটু চাপা চাপা ড্রেস পরেছি, উজ্জ্বল কালার হয়নি কারো। বাবাইও দেখি মানে কিছু প্ল্যানিং করে পরা হয়নি, কিন্তু এরকমই সবার হয়ে গেছে। এ দেখো কিরকম নিবু নিবু কালার, এরকম নিবু নিবু কালার আমরা পরি না, কিন্তু হয়ে গেছে, তাই না? তো চলো একটুখানি যাই।
চলো।
বাপ রে বাপ, একটা ঘরের মধ্যে শুধু আমরা গুতোগুতি গুতোগুতি করছি, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট।